তো বন্ধুরা, আজকে বাড়িতে তৈরি করে নিচ্ছি শীতের খুবই লোভনীয় একটি রেসিপি, সেটা হলো মটরশুঁটির কচুরি। এই যে রাত্রেবেলায় বসে বললাম মটরশুঁটির কচুরি তৈরি করতে, তার আগে মটরশুঁটির পুরটা তৈরি করে নিয়েছি। আর এটা সবার কিন্তু প্রিয়, আর শীতকালে সবারই এটা খেতে ভালো লাগে। এই মটরশুঁটি কচুরির সাথে যদি হয় একদম কষা কষা আলুর দম, তাহলে কিন্তু একদম জমে যাবে। দেখুন ময়দা মেখে নিয়েছি, আর এদিকে পুরটাও ময়দার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে লেচিটা তৈরি করে নিচ্ছি। আর মেয়ে ওদিকে ভিডিও করছে, মেয়ে তো দেখে অবাক, বলছিল খালি যে মা কখন তৈরি হবে আর কখন খাবো। আমি বললাম দাঁড়া একটু আগে এগুলো তৈরি করে নিই। বেশ ভালো করে এগুলো তৈরি করে নিয়ে তারপরে বেলে দেখুন কড়াইতে দেওয়া মাত্র কী সুন্দর একদম ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি রেডি হয়ে গেছে। কর্তামশাই ভেজে দিচ্ছিলো আর আমি বেলে দিচ্ছিলাম, আর এগুলো দেখেই কিন্তু জিভে জল চলে এসেছিলো। আর এই যে কর্তামশাই কিন্তু খুব ভালোভাবে আমাকে সাহায্য করছে। আর দেখুন সব তৈরি করে নিয়েছি, টেবিলে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। বেশ ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি আর আলুর দম, এটা হলে কিন্তু একদম জমে যাবে। প্রত্যেকটি দেখুন কচুরি কত সুন্দরভাবে ফুলেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর একটা ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে মটরশুঁটির পুরটা ছড়িয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মটরশুঁটিটা একদম ছড়িয়ে গেছে। এবার এগুলো একদম কষা কষা আলুর দম দিয়ে খেয়ে নিচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আজকে রাত্রেবেলার খাওয়াটা বেশ জমে গেছিলো। আর শীতের দিনে এরকম কচুরি হলে কোনো কথাই নেই, পাঁচটার জায়গায় ছটা সাতটা কিন্তু খুব সহজেই খাওয়া হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকে আমরা মটরশুঁটির কচুরি দিয়ে আলুর দম খেতে থাকি। আপনারা সবাই ভালো থাকবেন।